আরে বাইরে যাবো। আরে
জঞ্জাল এনে বয় হুদ্দাই খালি।
আমার বুদ্ধি কি শুনবি তুই? আমি একটা বুদ্ধি দেই।
কুত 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 কুত।
আমার আত্মাটা বাড়াই গেল গেছি বাবার বাড়তে।
এই যে আম্মু, সাবিহা, কি দেখছো তুমি? তাই তাই দাও আম্মু, তাই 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 দাও। এই যে এই যে তাই তাই দাও, টাটা দিয়ে দাও, টাটা। ওই যে ওই যে দেখো কে আসছে, টাটা দাও, টাটা। এই যে আম্মু, দেখি তুমি তাকাও এদিকে। সাবিহা,
দাদু ভাই,
দাদু, এটা তুমি আমার জন্য আনছো না?
এই রাখ রাখ রাখ। দাদু ভাই, এ তোমার জন্য না, এটা আমার ঘরের লক্ষ্মীর জন্য। তুমি তখন না না না, তুমি লক্ষ্মী, তুমি বড়, এটা ছোট।
তার মানে কি আমি অলক্ষী?
তুমি তখন বড় হয়ে গেছো, এ তোমার দরকার নাই। আমার ছোট্ট দাদু ভাই দিয়ে দিই এটা। বৌমা ধরো, এটা আমার ছোট গিনিটা দাও, ছোট্ট না না আমার।
দেন আব্বা। এই যে আম্মু দেখো তোমার দাদু কি আনছে তোমার জন্য। এই যে আব্বা, পুতুলটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ বৌমা,
আব্বা আপনি হাত মুখ দিয়ে গড়ে হেন, আমি বাদ দিতেছি আপনারে।
ঠিক আছে, আসো।
এই শোভা নে, সাবিহারে নে, একটু রাখ, খেয়াল রাখিস।
কে ওর এনে বহাও, আমি রাখবো কে আজব তো।
আরে কি কস, মেরে দেখে রাখবি না, ছোট বাবু না পড়ে যাবে না। ধর
আমি রাখতে পারবো না মা, আরে বহাওছে আমি।
নে কইতাছি, আমি তো দাদারে বাদ বাইরা দিমু। নে, একটা কাজের কথা বললে কাজ করে না, কামচুরা মেয়ে একটা। আম্মু থাকো, আমি আসতাছি, তোমার দাদুরে ভাত বাইরা দিয়ে আসি। এই ভালোভাবে দেখে রাখিস।
ভাল লাগে না। হ্যাঁ কই আমি নাকি বড় হইছি, তাহলে আমি যখন বড় হইছি তাহলে এটা না আমার কাছে দেখে। জঞ্জাল এনে বয় হুদ্দাই খালি।
মা, আমার এটা পাইলে অনেক খুশি হইব আজকে। যাক, জিনিসটা অনেক সুন্দর।
ভাল লাগে না। বাবা তুমি এটা আমার জন্য আনছো তাই না?
আরে না, তোর কি এখন এগুলো বাজানোর বয়স আছে? তুই বড় হয়েছিস না? যা তুই স্কুলে যা, যা পড়াশোনা কর।
বাবা আমি কি এতই বড় হয়ে গেছি যে আমি এগুলা দিয়ে খেলতে পারবো না? তোমরা সবাই আমার সাথে এমন করো কেন? আমি কি এতই বড় হয়ে গেছি গা যে আমার এইসব খেলনা দিয়ে খেলার বয়স নাই? দাদাও একটা পুতুল আনলো, কইলো যে তুই বড় হয়ে গেছিস গা। আমি যাবো কোনে তাইলে?
তুই কই যাবি আবার? স্কুলে যাবি, পড়াশোনা করবি। এই শোন, তুই সত্যি বড় হয়েছিস, এগুলো নিয়ে খেলার বয়স তোর এখন নাই। এখন ছোট এগুলো নিয়ে খেলবো। তুই স্কুলে যাই পড়াশোনা করবি। যা স্কুলের জন্য রেডি হ, যা, তো যাওয়া লাগবে না।
যাম না আমি স্কুলে, যাও তোমরা, তোমরা সবাই ছোট নিয়ে থাকো, আমি বইরা যাম গা।
পাগল মাইয়া আমার, এত বড় হয়েছে এখন এগুলো নিয়ে খেলতে চায়।
আমি জামু কই, বাড়ির একটা মানুষ আমারে দেখবার পারে না। আব্বারে কইলাম যে দেও আমারে খেলনাটা, না দিব না, কই আমি নাকি বড় হয়ে গেছি গা। আমি আসলে এবারের কিছুই না, আমি জামু কই, একটা মানুষ আমারে দেখবারও পারে না, কই আমি নাকি খালি বড় হয়ে গেছি। আমি কি এতই বড় হয়ে গেছি?
ওই শোভা, তুই কান্দতাছিস কে? কি হইছে রে? তোর চোখে পানি, তোর কান্দা দেখে আমার বুকের ভিতরে খুব কষ্ট লাগতেছে। কি হইছে রে খুলা কো।
তোমার কাছে কই আর কি হবো, তুমি কি আমার এই সমাধানটা দিবার বাবা?
ই আল্লাহ, তুই এত ছোট মানুষ হয়ে তুই আমার কাছে এই কথাটা কইয়ার পারলি? হ্যাঁ, এলাকার দুনিয়ার মানুষ অর্ধেকটি মানুষ না হলে আমার কাছ থেকে সমাধান চাই নিছে। বড় লোক হইছে, পাঁচতলা ছয়তলা বিল্ডিং দিছে, আর তোর কি সমস্যা হয়েছে কত? তোর চোখের পানিটা মুছে দে নেই, তারপরে কথা কই কি হয়েছে ক।
দাদি জানো বাড়ির ব্যাগকে খালি আমার কই আমি নাকি বড় হয়ে গেছি গা, কৌছে আমি কি এতই বড় হয়ে গেছি গা? দাদা একটা পুতুল আছে, ভাবছি ওটা মনে হয় আমার দিকে আছে। না কই কি তুই তো বড় হয়ে গেছিস গা। এটা আমার লক্ষ্মী ছোট নাতিনের জন্য। তাহলে কও আমি কি অলক্ষী? আবার আব্বা একটা ঝুনঝুনি আছে, ভাবছি ওইটা মনে হয় আমার জন্য। না কয় কি তুই তো বড় হইছস, তুই স্কুলে যা, তুই এটা দিয়ে খেলা কি করবি? তুমি কি কও আমি কি করম, করে যাবো?
শোন, আমি তোর আপন দাদি না, পাড়া প্রতিবেশী, কিন্তু তুই যখন হইলি ওই যে আমার হাতে ওই শেষ, ওর পরে কোলে তেরাত করে আমার কোলে তুলে নিছিলাম। তোর প্রতি আমার একটা দরদ আছে, মায়া আছে, কান্দা আছে, মেলা কিছু আছে। আমার বুদ্ধি কি শুনবি তুই? আমি একটা বুদ্ধি দেই।
কও কি বুদ্ধি কও, যদি কাজে লাগে তাহলে আমি শুনমু, না লাগলেও কও।
এই দেওয়ালের কান্না আছে, কান্দা পাত কয়ে দে। বুঝছা?
দাদি তোমার মাথায় কিন্তু আসলে খুব বুদ্ধি।
মাঝে মাঝে আইসে কিবা করে কিবা করে সিস্টেম করা লাগবো, সব কাহিনী আমি কুলা কুলা কম, তুই খালি ওই সিস্টেম মতো কামটা চালাই যাবি।
ঠিক আছে আমার সোনা দাদি।
হুম, আমি বাতে যা করে গরম ভাত খাগা।
আচ্ছা ঠিক আছে, এই এলাকায় খালি তুমি আমার দুঃখটা বুঝলা, আর কেউ বুঝলো না। যাই দিলাম হ্যাঁ, টাটা।
টাটা দিছি প্যাঁচ লাগাইয়া ছোট্ট একটা সেরি বাচ্চা কাচ্চা হইলে তো ছোট মেয়েরে হাতের করে বড় মানুষের দাম কমে যায়, ওটা আমিও জানি, ওটা আমার মায়ের করছে। মাসে নাকি মাঝে অশান্তি থাকলে আমার তো ভালো থাকে।
কি ব্যাপার, আমার ভাই এনে কাঁদতেছে কে? তোমার মা, তোমার মা,
কি হইছে? আসো আসো আসো।
বাহ, এখন তো তোর উঠে পড়তেছে। আসো আসো আসো।
মেয়েটা বাইরে পড়ে আছে, নিচে পড়ে কাঁদতাছে।
তুমি এসব কি বলতাছো? আমি সাবিহার এখানে বসায় রেখে যাম মুখে? আমি তো শোভার কাছে দিয়ে গেছিলাম, শোভারে বলছিলাম জোর একটু দেখিস, আমি তো দাদারে বাদ বাইরা দেই। শোভা কখন জোর এখানে ফালায় রেখে চলে গেছে আমি তো নিজেই জানি না।
কি বললা তুমি? শোভার কাছে দিয়ে গেছো? শোভা তো রাস্তার মধ্যে ঘুরতাছে, আর ও নিচে পড়ে আছে। তোমাদের এতটুকু কাণ্ড জ্ঞান নাই? একটা মাসুম বাচ্চা যে কিনা হাঁটতে পারে না, তার বাইরে রেখে তোমার ভিতরে চলে গেছো।
আরে তুমি আমার সাথে রাগারাগি করতেছো কে? আমি কয়টা করবো? হ্যাঁ, একা হাতে সংসার সামলাইতে হয়, আবার মেয়ের দেখাশোনা করতে হয়, আমিও তো একটা মানুষ নাকি?
সংসার যেহেতু তোমার, তোমারই সামলানো লাগবে।
থাক বাবা, রাগ করিস না, সব দোষ আমার। আমি খাইতে না আসতাম তো ঝামেলা হইতো না। বৌমা থাক গে, আর রাগারাগি করো না।
শোনো বাজান, তুমি আর তোমার বৌমারে তেল দিও না। তেল দিয়ে দিতে এরকম করছো কেন? ওর মতো মেয়েরা কি সংসার সামলায় না? বাচ্চা কাচ্চা সামলায় না? এরকম করতে হয় নাকি? একটা বাচ্চা এটা কি বাইরে ফেলা রেখে ভিতরে গেছে তোমার খাবার দিতে কেন? কোলে সাথে নিতে পারতো না?
বাবা তুই চুপ কর, বৌমার ভুল বুঝিস না। এখানে সুবাস ছিল, সুবাস দিয়ে থেকেছিল। আর বৌমা দাদা গোসল করে দিছ, গোসল করে দেখাও যাও মা।
না আব্বা,
দেখছো বাবা, তুমি ওরে বলছো যে মেয়েরে গোসল করাইতে, ওর মুখটা কেমন কালো হয়ে গেছে। আমার মনে হয় কি জানো, আমার মেয়েটা হয়েছে কি সহ্য হইতেছে না।
কি বলতেছো তুমি এসব? পাগল হয়ে গেছো?
বৌমা থাক বাবা, তুই রাগ করিস, তুই ঘরে যা বাবা, ঘরে যা বাবা।
ধরো মা, নো।
বৌমা আমি দাদু ভাইয়ের জন্য বাড়িতে পানি নিয়ে আসি।
ঠিক আছে আব্বা, আসো মা। এই যে এই যে আমার আম্মু, আসো আসো আসো।
নিজের বুদ্ধিতে বিয়া করে কি যে একটা গুখা কাম করছি। আমি যদি এলাকার মানুষের কথা শুনতাম তাহলে আর নিজের কপালটা পড়তো না। এই যে নিজের বুদ্ধিতে ওরা যে বিয়েটা করছি, বিয়েটা কইরেই তো আমার কপালটা পড়ছে। এর লেগে মানুষ কয় যে কিছু কিছু সময় খালি নিজের বুদ্ধিতে চলার লাগে না, মানুষের বুদ্ধিও নেওয়ার লাগে। মানুষের বুদ্ধি শুনলে আজকে আমার কপালে দুর্দশা হইতো না। এলাকার মানুষের কথা শুনবো কেমনে? শোনার সময় নাকি আমারে দিছে, এমন ভালোবাসা দিয়ে ভুলাইছে না, ওরাই বিয়ে করা লাগলো। বিয়েটা কইরা এমন কপালটাই পড়ছে আমার।
হুম, এই চাচি মানুষের কথা শুনে নাই দেখা আর কপালে তো পড়ছে। আমার যে মুনমুনটা দি ওই বুদ্ধিটা দিল, তাহলে আমি যদি হ্যার বুদ্ধি মতো কাজটা করি তাহলে আমার কপালে মনে শুকাইতে পারে। যাই, আমি হ্যার কথা মতো কাজটা করি।
সাহেব নিয়ে আবার ঘরে গেছে গা, গোসলটা করাবো তাও সময় নাই। সাহেব নিয়ে আসো, এ পানি দিয়ে গেলাম আমি।
আসতাছি আব্বা।
বৌমা
এই তো।
তুমি একেবারে আরে সাবিহা,
কে আব্বা? সাবিহা তুমি এখানে বসে রেখে গেছি, সাবিহা কই?
সাহেব কই মানে কি কর তুমি এটা?
হ্যাঁ ওগো সাবিহারে নিছো তুমি?
কই নিব? হ্যাঁ, আমায়া কই?
সাবিহা তুমি এই জায়গায় বসে রেখে গেছিলাম।
তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, এই রোদের মধ্যে তুমি মায়ের উঠানে বসে রেখে গেছো। আমি প্রথমে বুঝতে পারছি আমার মায়ের কেমনে মাইরা ফেলাইবো, এই চিন্তা ভাবনা ওর।
তুমি এটা কি কইতাছো? আমি ওরে বসে রেখে গেছি, ওরে গোসল করামু গামছা আনতে গেছিলাম ঘর থেকে আমি। আব্বা ডাক দিল দেখে এসে বললাম।
বৌমা তুমি থামো। বাবা আমি তো সামনে দেখে গেছি, আমি কেমন দেখলাম এনে কোনে গেল? রাগারে বাদ দাদা খুঁজে দেখো কোনে গেল।
বুঝলাম না আব্বা, তুমি কি বোকার মতো কথা কও? আমার মেয়েকে হারতে পারে যে হাইতে কোথাও চলে গেছে? নিশ্চয়ই আমার মায়ের বের হয়েছে। কি আমার মায়ের কি করছিস কও? ক কি করছিস?
আব্বা আপনার ছেলে সব কি বলতাছে? মুখে যাইতাছে তাই কইতাছে।
রাগ করো তোমরা, এখন রাগারের সময় না এখন।
বাজান তুমি চুপ করো। তুই মারছস আর তোর মায়ের যদি তুই মার মারাইছস,
এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, আমি জানি তুই নিছ সাবিয়ারে।
আর শোভা
ক কই রাখছস? ক ক কইতাছি ক।
আমি কই নিমু? তোমরা আমারে দোষ দিতাছো কে?
না তোরে দোষ দিব না, তুই সাবিয়ারে দেখতে পারছ না দুইটা চোখ দিয়ে, আমি সবই বুঝি। তুই হিংসা করছ আমার মেয়েরে। ওই
তার মানে তলে তলে এই কথা, মা আর মাইয়া মিল্লা আমার মেয়েরে মারছস না? তোরে আজকে আমি
তুমি চুপ করো দয়া করে, আগে আমার মেয়েরে খুঁজে বাইর করো।
বাবা রে। বৌমা তুমি চুপ করো। শোভা দাদু ভাই তুমি সাহেব দেখছো?
না
তুই দেওয়ার সাথে গেল কোনে?
দাদু বিশ্বাস করো আমি ওরে কিচ্ছু করি নাই, আমি নিজে তো বুঝতেছি না ও কই গেল।
চুপ কর, তোর বিশ্বাস করবো আমি? আমার খেলনা ছিলাম, তা তো ঝগড়া বাজাইলি। তা থেকে ও দাদু ওখানে আছে, তা থেকে নল দিব ওখানে না।
সত্যি আমি জানি না ও কই।
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি সবকিছু এই মাইয়ার মায়ের কাহিনী। আমার মায়ের যদি কিছু হয় তখন মা মায়ের আমি ছাড়বো না কই দিলাম। আমি মায়ের খুঁজে বাইর করব। সাবিহা,
আব্বা আপনি খাড়ে রইছেন কে? ঘর থেকে দড়ি আনেন, বাইর করে যান। সুমার আমি বাইন্দা থামু, যান তাড়াতাড়ি আনেন দড়ি।
ঠিক আছে।
তোরে দেখ আমি, এই দাঁড়া তুই, দাঁড়া কইতাছি রে, তোরে বাইরে যাবো। আরে এই শোভা দাঁড়া কইতাছি, দাঁড়া। তুই জানোস আমার সাবিহা কই আছে? দাঁড়া কইতাছি। শোভা, শোভা ভালো হইব না। ও আও, শোভা যাইবি না, ভালো হইব না কিন্তু। আজকে ধরতে পারলে তোর খবর আছে। সাবিহারে কই নিয়ে রাখছিস ক? শোভা, এই শোভা, শোভা কই গেল? এই শোভা, তুই যেখানে লুকাস আমার হাত থেকে কিন্তু নিস্তার পাবি না তুই।
বৌমা শোভা কোনে গেল?
জানি না আব্বা, কই জানি লুকাইছে, গিয়ে খুঁজাই পাইতাছি না।
বৌমা নিশ্চিত সবাই ফাটা জানে, সবার ধরতে হবে শক্ত করে।
কিন্তু আব্বা শোভা এই কাজ কিসের জন্য করবো আমি তো বুঝা পাইতাছি না।
হিংসা হিংসা বুঝো না বৌমা, আমি একটা কিছু আইলে ছোট নাতিন দেই, ও বাপে না আইলে ছোট মেয়ের দেয়, এই জন্য হিসাব করে এই কামটা করছে।
এটা কি কোন আব্বা?
আমার মনে হয় আপনি ঠিক কথাই বলছেন, আপনার কথায় যুক্তি আছে। শোভা না হয় সাবিহারে নিয়ে রাখছে, কিন্তু এতটুকু বাচ্চারাও কই নিয়ে রাখবো, কার কাছে রাখবো? আমি তো এটাই ভাইবা পাইতাছি না। না জানি আমার এই ছোট্ট মেয়েটা এখন কই আছে, কি করতেছে। আব্বা
বৌমা কান্দার সময় হন না, আর খুঁজে বের রাখবো। আল্লাহ কোন দিনে রাখলো আল্লাহ জানে। সময় একটা পোলা পান, কিছু আর একটা পোলা পান। আল্লাহ তোর নাতিরে ভালো রেখো আল্লাহ।
আব্বা যেমনি হোক আমার সাবিহারে খুঁজে বাইর করতে হবে বাবা, খুঁজেন।
বৌমা ন যাই।
সাবিহা মা তুই কই গেলি?
বুঝলাম না এমন হইলো কে? কি চাইলাম আর কি হইলো? আমার আমার অনেক দূরে পলায় যাইতে হবো, আমার এনে থাকলে হবো না।
মরার কোরকা খালি আমার সামনে পড়িস, একবার জব করে খেয়ে হেলামু।
দুঃখের কথা কোন এটা জায়গা নাই, কার কাছে কমু? আমার কি আপনজন কেউ আছে?
তোর আপনজন কেউ নাই, আমরা প্রতিবেশী, আমরা কি মরে গেছি? আমার কাছে ক কি হইছে?
চাচি আর কইও না, ওই শয়তানের সংসার কইরা আমার জীবনটাই তেজপাতা হয়ে গেছে। জানো চাচি, সারাক্ষণ জ্বালায়, মাথা কষ্ট, কাপড়ে কষ্ট, আর বাপের বাড়ির খোটা তো দিবই।
ও মাই মাই গো, কত বুদ্ধি দিছিলাম, আমার কথা তো হলি না। এখন ঠাডা পড়ছে না কপালের মধ্যে, ঠাডা পড়ছে কপালটা খালি ফাটে নাই, খালি ঠাডা নাই পড়ছে। এখনো সময় আছে, বাইয়া পাও না লাথি মাইরা কপালের মধ্যে তিনটা লাথি মাইরা আমার কাছে আয় পাও, তাহলে আমি রেডি করে রাখছি, ভালো জায়গায় তার বিয়ে দিয়ে দিমু।
চাচি তাই বলে বিয়ের স্বামীরে তালাক দিয়ে দিমু, এটা কেমন কথা কও?
ও স্বামীর লিগাল প্রচুর দরদ না, দরদ উতলে উতলে পড়তাছে। তাহলে ওই জামার পাও ধুইয়া প্রতি রাতে পানি খাস এক গ্লাস করে, বুঝছাস কি? যা আমার কাছে তোর বুদ্ধি লেগে লাইছিস কে?
যাই ব্যবস্থাটা করন লাগবো।
মানুষের ভালো বুদ্ধি দেই, এই সুবারে কত সুন্দর একটা বুদ্ধি দিছি যে তোর ছোট বোনটা হওয়ার পরে থেকে তোরে কেউ ভালোবাসে না, ছোট বোনটা আলারে নিয়ে গলা টিপা মেরা ফেলাবি, সংসারে তো অশান্তি লাগা গেছে।
কাছে তুমি কি কইলা?
কই কি কইলাম? কিছুই কই নাই।
তুমি সবার কি বুদ্ধি দিছো?
হুই নাই যখন ফেলাইছে তাহলে সত্যি কথা আমি কয়ে দিতেছি, তোর বোন নেশার ভালো না। দশ দিন গেছি, একদিন একটু লবণ চাইবার গেছি না করছে, আর একদিন একটু পান চাইবার গেছি না করছে, আর একদিন কইছে দুটো আলু দে ভর্তা বানায় খামু না করছে। সেই জন্য তোর বোর সংসার আমি অশান্তি বাজাই দিছি, তোর দুই মেয়ের বিয়া, বুঝছাস?
সি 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 চাচি, তুমি এত খারাপ। তোমার আমি খারাপ জানতাম, কিন্তু তুমি এত জঘন্য খারাপ এটা কখনো ভাবতে পারি নাই। তুমি সামান্য ওই তেল নুন পেঁয়াজের লাইগা তুমি আমার মেয়ের এমন একটা বুদ্ধি দিছো ছোট মেয়ের মাইরা ফেলায়। আর শোনো চাচি, তোমার কথায় যদি আমার মেয়ের কোনো ক্ষতি হয়, তোমার কিন্তু আমি সাইরা কথা কমু না, তোমার আমি জেলের ভাত খাওয়ামু, তোমার আমি মামলা করবো আমি। তুমি মানুষটাকে জানোয়ার।
আরে যা যা, তোর মিয়া বাইসা নাই কা মামলা করবো, কোনো সাক্ষী প্রমাণ আছে? আমি কিচ্ছু কই নাই, তো তুই খালি শুনছস তোর মুখের কথা আইনে বিশ্বাস করবে না, আইন খালি প্রমাণ চায়। এটা আমি জানি, জেল মামলা করে আইছে, জামাই নামে আই করে তিনটা মামলা দিছিলাম, এই জামাই ফেরত নিয়েছি।
শুভা, এই শুভা, কই গেলি তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরো বেরো।
আয় এদিকে, আয় কইতাছি।
আমারে ছাইড়া দে।
ছাইড়া দিমু এত সহজে না, এখনো সময় আছে, ভালোভাবে ক কইতাছি। আমার সাবিরে নিয়ে কই রাখছস? ক তাড়াতাড়ি ক।
আমারে ছাড়ো, আমার বাইন্দো না।
আগে ওরে বান্ধেন, এই গাছের সাথে বান্ধেন।
বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই।
বিশ্বাস? কিসের বিশ্বাস করে? আমি জানি আমার ছোট্ট মেয়েটারে তুই নিয়ে কোথাও লুকায় রাখছস। তোর দুইটা হাতে পায়ে ধরে কই শুভা, কতই কই নিয়ে রাখছস আমার মেয়েটারে, ও না জানি কই আছে, কি করতেছে, ও তো আমার ছাড়া কিচ্ছুই বুঝে না।
মাগো বিশ্বাস করো আমি সত্যি কিছু জানি না সাবিহার ব্যাপারে। দাদা বিশ্বাস করো আমারে, আমি ওরে লুকাই নাই।
তুই লুকাইছস কি না সেটা আমি ভালো করেই জানি। তোর ওই মুনমুন চাচি বুদ্ধি দিল আর তুই আমার মাসুম বাচ্চাটা নিয়ে মাইরা ফেলাইলি।
কি কইলা তুমি? মুনমুন চাচি এই বুদ্ধি দিছ রে?
হ্যাঁ, মুনমুন চাচি কথা কইছে, আমি নিজের কানে শুনছি। মুনমুন চাচি ওর বুদ্ধি দিছে যে আমার বাচ্চাটা নিয়ে মাইরা ফেলাইছে।
বৌমা তোমরা থামো, মুনমুন কইছে আর ও ছোট দাদু ভাই নিয়ে গেছে। না না, এটা আমি বিশ্বাস করি না।
শুভা, তুই কি মুনমুন চাচির কোনো বুদ্ধিতে এই কাজ করছস? ক, কই নিয়ে রাখছস সাবিয়ারে? ক মা ক।
আমি কিচ্ছু করি নাই। মুনমুন দাদি আমার বুদ্ধি দিছিল ঠিক আছে, কিন্তু আমি তো কিছুই জানি না। আমি বাসায় এসে দেখি তোমরা সবাই সাবিহারে খুঁজতেছো।
বৌমা আমরা কাজ করি, বাবা ওর দোষ না দে, আমরা মন মজা ধরি, ও সব কই হারবো, সব জানো।
আমি তো কিচ্ছু জানি না, যেখান থেকে পারো আমার মেয়ের আয়না দিতে হইব, নাইলে কিন্তু আমি আমার এই জীবন রাখবো না।
চলো মুনমুনের কাছে যাই।
চলো
চলো বাইন তাড়াতাড়ি।
কুত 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 কুত। আল্লাহ, এত ফাস্ট হইতেছি আজকে, আজকে আমার মনটা এত চাঙ্গা কেন? কুত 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 কুত। এই
মা, খিদা লাগছে, ভাত বেড়ে দাও।
হারামজাদা ফুলা সারাদিন ফুটবল খেলায় এখন মা ভাত দাও, ভাত রান্দা আছে, গরুর মাংস রান্দা আছে, এক করাই তোর যেমন চাই অর্ধেক করাই খেয়ে লাগা আমি ওর মতো দিলাম। আজকে আমার মনটা খুশি করছে, কি বাজারে ফুর্তি করতেছে।
ফুর্তি ফুর্তি লাগতাছে। বুঝছি মা, তুমি আজকেও কারো না কারো বাড়িতে গন্ডগোল একটা একটা বাতাইছো। তুমি এই বুড়া বয়সে যেহেতু কুতকুত খেলতাছো, তোমার এই হাব ভাব দিয়ে আমি বুঝছি।
থাপ্পড় লাগামু, মারাতে কোনো সময় থাপ্পড় খাইছে
খাইছিলাম, কবে খাইছিলাম মন নাই তো।
মন নাই? মনে করে দিলাম, যা গোস্ত দা ভাত খাগা যা, হারামজাদা পোলা সব কিছু টের পায়। এ বেজাল বাচ্ছে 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 বেজাল বাচ্ছে।
তাড়াতাড়ি যাও আব্বা, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি যাও।
আল্লাহ জানে মায়ের জানে কি অবস্থা আমার।
না জানি আমার মেয়েটা কি করতেছে।
ওই যে মাইসের কথা হই না যে স্বামীর তালাক দিলি তাহলে বাড়িতে খাবি কি, এই চিন্তা ভাবনা করছা?
আব্বা তুমি আজ আমার খাওয়ার চিন্তা নিয়ে কেন? মুনমুন চাচি তো কইছে যে আমারে হ্যাঁ আরেকটা বিয়ে দিয়ে দিব, খাওয়ার চিন্তা করা লাগবো কে?
সে একটা বিয়েতে দিব, কোনো বিয়েতে দিব,
পাত্র ঠিক করা আছে।
তাই নাকি?
হ।
আচ্ছা দেখা যায়, চলো।
এই ভাই খারাপ, আমার সূর্য আমার সাহেব দেখছো?
আরে আমি আছি আমার জ্বালায়, আপনি আমার নাতির খোঁজার ই আমার কাছে জিজ্ঞাসা করে, আমি তো দেখি নাই।
আপনার কি এর জ্বালা, কি হলো আপনার?
আর কোয়েন না, ভালো জায়গায় আমি একটা বিয়ে দিলাম, ওই যে মুনমুন আছে না, এর বুদ্ধি হই না আমি এই যে ডিভোর্স নিয়ে এলাম।
মন মনে বুদ্ধি হই না মেয়ে চালাইতে পারলেন, কারণ ভালো করেন নাই। মা তুমি কেমন কাজ করছো এটা?
আঙ্কেল আমি কি করবো, আমার জামাইও খারাপ ভালো না, ও আমার ঠিক মতো ভাত কাপড় দেয় না, এর লেগে মুনমুন আন্টি কইছে ওরে ছাইড়ে দি, আমার আরেক জায়গায় বিয়া দিব।
শোনো মা, মুন মুন লোকটা ভালো না, হ্যাঁ স্বাস্থ্য করে সে কুবুদ্ধি দেয়, তুমি কামটা ভালো করে নাই।
আপনি এটা কি কন? মুনমুন তো খুব ভালো মানুষ, হ্যাঁ মানুষের সৎ বুদ্ধি দেয়। এই যে আমারে কষ্ট দেয় হ্যাঁ পরে গুলো জামাই ছাইড়ে দিতে, হ্যাঁ কথা মতো ছাইড়ে দিছি, হ্যাঁ তো ভালো মানুষ।
সৎ বুদ্ধি দেয় তা আমার নজর কেউ সৎ মত দেখাই দিমনি, নজর আমার সাথে আহ যাই।
আচ্ছা চলেন।
যাও, ধরো ধরো, এই বাজে তুমি ধরে। এই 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 এই, বাইরে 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 কইতাছি, বাইরে দাঁড়াই নে, এনে চুপ করে দাঁড়ায় থাকবি। ক ক আমার মেয়েরে কই লুকায় রাখছস?
তোমার মেয়ে, তোমার মেয়ের খবর কেন জানে? আমি
কথা কইবা নাকি এক একেবারে গাড়ির মধ্যে একটা দিব কিন্তু।
গাড়ির মধ্যে দিবা কে? হ্যাঁ কি কথা কইতেছ আমার বাড়িতে যা হামলা দিতেছ, আমি কইলে একবার থানা পুলিশ করব।
আমার ভাইয়া কই?
এই চুরের মানে আবার বড় গলা না? সত্যি করে ক, আমার মেয়েরে কই রাখছস?
তোমার মেয়ে নাকি গাও সুবারে, আমি জানি না কিছু, কিছুই জানি না আমি।
কি কি কইলি তুই? তোর দিকে এখন আমার মারবা বাবার দোষ আছে। তোরে আমি মারে এখন।
ঠিক আছে, ধর, ভালো করে চিপা ধর।
আমার বোন কই?
ওরে মা, আমার হাতটা বাড়াই গেল গা, দিবা বাইরে মারতে কানি। আমি আমি কইতেছি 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 ওরা।
বাইরে
ওরে মা, ওরে মা, আমি কইতেছি। ওরে এটা পানি পানি অবশ্য
এই পানি পরে আগে ক।
পানি পরে বাইরে আমি পানি বের করবো।
ক আমার মেয়ে কই
রাখছস?
কই রাখছি তাহলে শোনো। বাচ্চাটাই একা রয়েছে, এত সুন্দর পুকুত করে নিয়ে আইকা যাই, লোকজন কেউ নাই আশেপাশে, আমার লিগে একবারে একা একা বয়ে রয়েছে রে। আউ আউ।
এই তুই তো কইছস যে আমার মায়ের কিভাবে নিছস, আমার মাইয়া কই আছে এইটা ক, নাহলে আমি তোর গলা টিপে বাইরে গেলাম।
ওরে বাবা, কইতাছি কইতাছি পাপ ফেলেছি শুরু
কইতাছি, ক ক।
তোর নিকে আমার মেয়ের বাপ ফেরা হয়েছে।
করতে। এই শোনো, তোমার মেয়ে আঙ্গ ঘরে রাইয়া দিছি, মনে করছিলাম আমি পাইলা মানুষ কইরা তোমার একটু চেঁচা দিমু, তাই চাইছিলাম রাইয়া দিছি।
হে চাচি, তুমি এত বড় খারাপ, আমি তোমার বুদ্ধি শুই না আজকে জামাইরে তালাক দিয়ে আইছি।
হ
তোমার বুদ্ধি শুনে যদি এই কাম না করতাম তাহলে তোমার সংসারটাও খারাপ হতাম।
এই
তোমার না মনটা কইতাছে।
কথা কম। হুম, ওরে দিয়া নাও, দিয়া নাও, মানে দে, আমার মেয়ের ঘরে রাখছে, দে।
দে দে ভালো করে দে।
আমার মেয়ে নাকি ঘরে? তোমার মনটা কইতাছে
ওরে মারো, ওরে মারো, মাথা গেল।
আমার ঘরে শান্তি পাও তুমি।
আমি রাখতাছি, আর যেতে গাও, আর যেতে গাও, কোনটা কি করব না, কারণ শুনতে দেখো না। ওরে মা, আর কয় ঘুমাসা, তোর পায়ে ধরি তোর।
আচ্ছা মুনমুন ভাবি, সত্যতা আছে আমার অনেক আছে, দুধের বাচ্চা, কুলের শিশু, অনেক সত্যতা আপনার লাগে, এটা বলেন তো দেখি।
আর কি কর, শয়তান কি ভালো মন্দ আছে?
শোনেন, শয়তানের শিক্ষা দেওয়ার লাগা এই লাঠিও আছে, ভালো করে মাথার মধ্যে দিলে এমনিতেই সব বড় বড় বেরিয়ে যাবে।
ওই লাঠিটা বাড়ি বললে বইলা যাবো, পরে সব তো গোষ্ঠী উদ্ধার জেলখানা লাগবো।
একটু পরে নেন।
আমি অপরাধ করছি যে কানে ধরে মাছ এলাম, আর জীবনও করবো না। যদি আরেকদিন করি এলাকা ছাড়া করি একদম করে।
দিন থেকে পনেরো মিলিয়ন হইতে বলবো
ইয়ার পরে যদি যারা কি করি, তুমি দাড়ি মস্কাই না আমার এলাকায়, ওই এলাকা ছাড়া করে দিও।
স্বাধীন পরিমাণ।
এই তুমি দাঁড়িয়ে মুছ আছে
এবারকার মতো মাফ করে দাও।
তুমি মাপ চাইতাছো না? এত বড় বড় অন্যায় করে মাপ চাইতাছো, মাপ কি এত সোজা? এই যে তুমি যে কামটা করছো, আমার এত সোনার সংসারটা তুমি তছনছ করে দিছো, এটা কি ভালো কাম করছো?
তুই তো কইলি যে জামাই দেখবার পারে না, যাই আমি তো সংসার ভাঙিয়া দিছি না, দরকার পরে তোর শ্বশুর বাড়ি যায় তোর জামাইয়ের পাও আমি পাঁচ ঘন্টা ধরে রাখিয়া তেল মালিশ কইরা আবার রাজি করাই আবার বিয়া শাদী দিয়ে দেবো। জায়গা আর আর অত্যাচার করিস না।
জাগা না, এখন তুমি যাইবা, এখন তো সমস্যা সমাধান করে দিবা।
ওই গিয়েতেছে একটু গোসল করে মাথায় পানি ঢেলে যায়, যে চুল ধরে টানাটানি করছে ঘুরাইতেছে মাথা, পরে সুস্থ হয়ে পরে সমাধান করে
এই যে, এই যে গো, আমার কলিজা, আমার বুকের দন আমি পাইছি।
এই যে তুই, এই এই মহিলা এদিকে আয়, সব দোষ তোর।
আমি আছি আছি যাই
আজকে আমার মেয়েটার আমি সুস্থ অবস্থায় পাইছি দেখে আমি তোর মাফ করে দিলাম, তোরে বেশি কিছু কমু না। হুন, তুই আজকে যে ক্ষতিটা আমার করছস তোর তো আমি কোনোদিনও ক্ষমা করবো না। আর এই যে এই মেয়েটারও তুই সংসার নষ্ট করছস, যেমনি হোক এই মেয়েটার সংসার তোর জোড়া লাগাইতে হইব।
হ্যাঁ আমি জোড়া লাগাই দিব, কথা দিছি। আমি ওর জামাইয়ের কাছে যাইয়া হাতে পায়ে ধরে তেল মালিশ কইরা পরে রাজি করে, আর দরকার পড়ে টাকা আমি কিছু দিব না, আমার মাপ
চুপ কর, মাফ কইরা দেও। তুই যে এতটা নিচে নামবি তাও তো আমি জানছিলাম না। হ্যাঁ, দুই দিন পর পর আমার কাছে মরিচ চাইবার যাস, লবণ চাইবার যাস, তেল চাইবার যাস, তা আমি দেই নাই দেখা জিদ করে তুই আমার মেয়েরে নিয়ে লুকায় রাখছস। আমি সব বুঝতে পারছি এখন।
আদর করে রাখছিলাম, দুধ খাওয়াইছিলাম, পিঠার খাওয়াইছিলাম, যাও গা মেয়ে নে, আর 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 করবো না, আর করবো না।
লও আমার মেয়েটা নিয়ে বাড়িতে যাই। আর হন, এই যে এই মেয়েটা শ্বশুর বাড়ি গিয়ে সংসার ঠিক করে দিয়ে তারপর তুই আইবি, মন খায় জানি, নাইলে কিন্তু তোর খবর আছে, গুড়ি কই দিলাম। লও আও মা। সবাই কি হলো এখন কি তোমার বাড়িতে বই থাকবে না আমার শ্বশুর বাড়ি আমার দিয়াবা?
ঘরে যাও, আমি গোসল করে আইতাছি, যাও যাও, মাথা ঠান্ডা করে যাই।
ঠিক আছে, যতক্ষণ আমার শ্বশুর বাড়ি না পৌঁছে দিবা ততক্ষণ আমি তোমার বাড়ি বসে থাকবো।
হাইরে জল্লাদ, হাইরে জল্লাদের বাচ্চা নিয়ে আইছিলাম রে, অল্পতে বেঁচে গেছি, তাও কতটি বার দিছে টুসাই পরে এবার কাকাই করে খালি সংসারটা জোড়া লাগাই দেয়, তারপর চিল্লা চিল্লা না একবার শাস্তি দিব তো করে।
আমার কলিজার টুকরা, আমার জন্য। শোনো, এখন থেকে আমি আমার মেয়ের চোখে চোখে দেখে দেখে রাখবো, আর কেউ যেন আমার মেয়ের সাথে এরকম না করতে পারে।
দেখছো, আমি কইছিলাম না আমি সাবিহারে নেই নাই, ওই মুনমুন দাদি তো এমন করলো আমার সাথে।
মুনমুন না নিলেও তুমি নিতে, হে প্ল্যান তুমি করছিলে, ভালো যাও, সময় আছে এখনো।
শোনো বাবা, শুধু ওদের দোষারোপ করলে হবে না, দোষ আমাদেরও আছে। আমরা কোনো কিছু আনলে শুধু ছোটো বাচ্চার জন্য নিয়ে আসি, ও তো আমাকে মাইয়া, ওর বয়স বা কত হয়েছে, ও তো এত বড় হয় নাই যে ওর কিছু লাগবো না, ওর জন্য কিছু আনার দরকার ছিল, এই জন্যই তো ওর মধ্যে হিংসা ঢুকছে। এখন থেকে আমরা কোনো কিছু আনলে দুইজনের জন্য আনবো।
এই তো তুমি বুঝতে পারছো, এখন থেকে তাই করবা। আমি তো তোমাদের আগেই বলছি যে শুধু সাবিহার জন্য না, সবার জন্য তোমরা কিছু নিয়ে আসবা আসার সময়। দেখো, একজন একটা জিনিস দিলে আরেকজন না দিলে তো মন খারাপ হবই।
ঠিক আছে বৌমা, এই ভুল আর করুম না, এবার যা নেউ দুই দাদা বোনকে নিয়ে আসবো, তাই দাদু ভাই?
আচ্ছা চলো বাজান, চলো।
ঠিক আছে দাদু।
চলো।
চলো।